শখ থাকলেও সামর্থ্য ছিল না। সময় আর পরিস্থিতি মানুষকে অনেক কিছু শিখিয়ে দিয়ে যায়, অনেক কিছু আবার হারিয়েও যায়, অনেক কিছু নতুন পাওয়াও যায়। কুয়াকাটা ট্যুর শেষ করে আমরা সবাই মিলে চলে আসছিলাম আমার বেস্ট ফ্রেন্ডের বাসায় ঘুরতে, তাই তাকে ছোট্ট একটা সারপ্রাইজ দিলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কথায় আছে শীতের দিনে কম্বল আর গরমের দিনে ছাতা, মানে বৃষ্টির দিনে ছাতা কাউকে নাকি গিফট করতে হয় না। কিন্তু আমার মনে হয় যখন যার যেটা দরকার তাকে সেটা গিফট করাটাই সব থেকে বড় উপকার। গ্রামের ভাষায় একটা প্রবাদ বাক্য আছে যে জামাই চলে গেলে দুধ কি বুকে ঢালবো। কথাটা শুনতে খারাপ লাগলেও এটা কিন্তু চরম বাস্তব একটা কথা। যাই হোক, আমি আমার বান্ধবীর বাসায় দুইটা সুন্দর সুন্দর কমফোর্টার সেট নিয়ে এসেছি। এগুলো আমি মূলত একটা ফেসবুক পেজ থেকে অর্ডার করছিলাম, তাইবা ফ্যাশন হাউস ফেসবুক পেজ থেকে। আপনাদের সুবিধার জন্য আমি তাদের পেজটা উপরে মেনশন করে দেবো, নিতে পারবেন। তাদের পেজে আমি এত সুন্দর সুন্দর কালেকশন দেখছি, তাই ভাবলাম একবারে আমি দুইটা অর্ডার করে দিই। তাদের পেজ থেকে আমি যদিও আগেও একবার অর্ডার করে নিয়েছিলাম, তাই ভাবলাম এবার সুন্দর একটা রিভিউ আপনাদের সাথে শেয়ার করি, যেন আপনারা এই শীতে সুন্দর সুন্দর এই কমফোর্টার সেটগুলো নিতে পারেন। এইটা কিন্তু 5 সিটের একটা কম্বো, মানে আপনি একটা বিছানার চাদর পাবেন, একটা কমফোর্টার পাবেন, দুইটা বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার, টোটাল 5টা সেট মিলাই একটা কম্বো। তাই সুন্দর সুন্দর দুইটা আমি নিয়ে নিয়েছিলাম, একটা নিয়ে নিয়েছিলাম একটু পিঙ্ক কালারের আর একটা একটু হোয়াইট কালারের। আমরা তো দায়িত্বের সাথে কাজ করতেছিলাম, কিন্তু আমার বান্ধবীর জামাই আমাদের কাজে বহুত প্রকারের ডিস্টার্ব করতেছিল। সুন্দর এই পিঙ্ক কালারটা ভাবলাম আমাকে সেট করে নিই, আমাদের যেহেতু ডিস্টার্ব করতেছিল তাই আমিও ভাইয়ার ঘাড়ের উপর দুই চারটা আর কি দিয়ে নিলাম আর কি। দেন এখন সুন্দর করে সবকিছু আগে সেট করে নিব, মানে দুইটা বালিশের কাভার আগে সুন্দর করে সেট করে নিব, এরপরে বিছানার চাদরগুলো পেরে নিব সুন্দর করে। যে চাদরটা ছিল ওইটার উপরে এটা পেরে নিয়েছিলাম, কারণ ওটা অনেক ময়লা, তাই ভাবলাম ওইটার উপর সুন্দর করে এটা একটু পেরে নিব আর কি। আমার বান্ধবীর বাসায় মাঝে মধ্যে আসা হয়, বাট তেমন একটা তাকে গিফট করা হয় না। ভাবলাম শীতের মধ্যে আসছি আর আমরা বেশ কয়েকজন আসছি, মানে তাদের সবার জন্য শোয়ার কষ্ট না হয়, সেই কথা মাথায় রেখে তাকে এটা গিফট করে দিলাম। এক কথায় রথ বেচা আর কলা দেখা, মানে কলা বিক্রি করার রথ দেখা একটা কথাই আছে, প্রবাদ বাক্য, ঠিক সেরকম ভাবেই তাকে সুন্দর করে এটা গিফট করে দিলাম আর কি। যাই হোক, পারার পরে দেখতেই পাচ্ছেন এটার আউটলুকটা এতটা সুন্দর। আর যে কমফোর্টারটা ছিল এটাতে কিন্তু মানে শহরে মানে ঢাকাতে তো এটার কমফোর্টার লাগবেই না, মানে এত পরিমাণে এটাতে গরম, গ্রামেও এটার কিন্তু অনেক বেশি শীত চলে যাবে। এটা ছিল আমার বান্ধবীর মানে বেস্ট ফ্রেন্ডের ছেলে, বড় ছেলে, এ এত পরিমাণে জ্বালায় প্রত্যেকটা দিন, এত পরিমাণে কান্নাকাটি করে, মানে আমি বুঝি না যে এত কান্নাকাটি তারা সহ্য করে কেমন। যাই হোক, আমি সুন্দর করে শুয়ে নিলাম, এত শান্তি লাগতেছিল কমফোর্টার সেট পারার পরে, এত সুন্দর লাগতেছিল, নিজের চেহারাটাই মনে হচ্ছিল একটু চেঞ্জ হয়ে যাচ্ছে। একটা সময় ছিল নিজে কি পরবো নিজে কি ব্যবহার করব সেটারই সামর্থ্য ছিল না, অন্যজনকে কি দিব সেটা তো প্রশ্নই আসে। যাই হোক, আল্লাহ দিন বদলাইছে, এই জন্য আমি বলি সময় আর পরিস্থিতি কাকে কখন কোথায় নিয়ে যায় এটা আসলে বলা মুশকিল। আল্লাহ যে কোনো টাইম আপনার রিজিকের সারপ্রাইজ করে দিতে পারে। যাই হোক, এবার এই সুন্দর হোয়াইট কালারটা পারবো, বাট সবাই ঘুমাই গেছিল, যার জন্য ভাবলাম এটার একদম বেডে না পেরে সুন্দর করে পেরে দেখায় আর কি, এলোমেলো করে আপনাদের দেখাই দিচ্ছি। এই কালেকশনটা অনেক বেশি সুন্দর ছিল, এটা হোয়াইট কালার। আমি নিজে অনেক বেশি হোয়াইট কালার পছন্দ করি, তাই আমার পছন্দ মতোই হোয়াইট কালারটা নিয়ে নিয়েছিলাম আর কি। দেখতে এটাও সুন্দর, তাদের কাপড় কোয়ালিটি থেকে সবকিছু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তাই আমি যখনই অর্ডার করি তাইবা ফ্যাশন হাউস ফেসবুক পেজ থেকে এটা সবসময় অর্ডার করে থাকি। যাই হোক, তিশা আপু আমাকে অনেক বেশি হেল্প করতেছিল, সবাই ঘুমাই গেছিল, অনেক বেশি টায়ার্ড। আমরা যেহেতু কুয়াকাটা থেকে ট্যুর করে আজকেই ঢাকায় আসছি, যার জন্য আমাদের টায়ার্ডনেসটা আরো অনেক বেশি ছিল। যাই হোক, এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন।
করবেন আর আল্লাহর উপর সবসময় ভরসা রাখবেন। আল্লাহ ইনশাল্লাহ আপনারও একটা দিন দিন বদলাবে অ্যান্ড ভালো দিনের দেখা পাবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।